সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ইসলামী বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারী সাহেব। আজকের এই মানববন্ধনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সম্মানিত নির্বাহী মহাসচিব প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লামা আ ন ম মাসুদ হুসাইন আল কাদরি সাহেব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আহলে সুন্নাত ওয়াল জামাতের একনিষ্ঠ কর্মী গাজীপুর সিটি কর্পোরেশনের উনচল্লিশ
এইভাবে ধরবেন, এই যে এইভাবে ধরবেন।
আজকের এই মানববন্ধন অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। এই মানববন্ধনে এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি গাজীপুর জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশিষ্ট খাদেম হযরতুল আল্লামা মুফতি আব্দুল্লাহ আল মামুন সাহেব, হযরত মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন গত 27শে এপ্রিল 2025 রবিবার সকালবেলা আমার ভাই শহীদ রইসউদ্দিন মসজিদে উনি নাস্তা খাচ্ছিলেন। সকালবেলা বাচ্চাদের ছুটি দেওয়ার পর নাস্তা খাচ্ছিলেন। এমত অবস্থায় মসজিদ কমিটির এক শ্রেণীর লোকেরা, মসজিদের মাঝে দুইটা গ্রুপিং ছিল, একটি গ্রুপিং ছিল মিলাদ ও কিয়ামের পক্ষে, আরেকটি ছিল মিলাদ ও কিয়ামের বিপক্ষে। মিলাদ কিয়াম তথা ওলি আল্লাহর বিপক্ষের যে দলটা, ওই দলের অনুসারীরা আমার ভাইকে ডেকে নিয়ে গেলেন নাস্তার মধ্য থেকে। নাস্তা খাওয়া অবস্থায় তাকে ডেকে নিয়ে নির্বিচারে তাকে পিটিয়ে জখম করে তাকে মিথ্যা অভিযোগ দিয়ে, মিথ্যা অপবাদ দিয়া তাকে নির্বিচারে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার বিচার চাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, 27 তারিখ আমার ভাই দুনিয়া থেকে চলে গেলেন। 27 তারিখ আমার ভাই শাহাদাত বরণ করলেন। আজকে 30 তারিখ হয়ে গেল, এপ্রিলের 30 তারিখ, এখনো পর্যন্ত হত্যাকারীরা বাহিরে ঘুরতেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন এলাকায় আমাদের মানববন্ধন হচ্ছে। আজকে সকালবেলাও আমাদের টঙ্গী প্রেস ক্লাবের সামনে মানববন্ধন হয়েছে। আজকে এখন এই মুহূর্তে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আমরা মানববন্ধন করে আমাদের একটাই দাবি, আমার ভাইকে যারা হত্যা করেছে হত্যাকারীদেরকে অনতি বিলম্বে আমরা গ্রেফতার দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা?
দল মত নির্বিশেষে যে কোনো পর্যায়ের আমার ভাইয়েরা, বাংলাদেশের মুসলমান ভাইয়েরা, আপনাদের প্রতি আহ্বান, কে কোন দল করেন সেটা পরের বিষয়, একজন আলেমে দ্বীন হিসেবে, একজন ইমাম হিসেবে, একজন খতিব হিসেবে এই রইস ভাইয়ের হত্যাকারীদেরকে অ্যারেস্ট করার পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না? বাংলার জমিনে অনতি বিলম্বে আগামী 24 ঘন্টার মধ্যে যেন রইস ভাইয়ের হত্যাকারীদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক হযরতুল আল্লামা শাহ আহমদ রেজা মাদ্দাজিল্লাহুল আলী।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত 27 তারিখ যে একটি অপ্রীতিকর ঘটনা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। বিভিন্ন মিডিয়াতে প্রথম দিকে যে অভিযোগ দেওয়া হয়েছিল, মিডিয়াদেরকে আমি ধন্যবাদ দিই। এখন মিডিয়ারা সত্য কথাটা লিখতেছে, কথা বলেন ঠিক কিনা বলেন? বিভিন্ন মিডিয়া লিখতেছে পরিকল্পিতভাবে একটা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে ধর্মীয় কারণে আমাদের আহলে সুন্নাতের কর্মী মাওলানা রইসুদ্দিনকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন গাড়ির ভিতরে একজন মানুষ পানি খাওয়ার জন্য আকুতি জানিয়েছে, ওই কারবালার ময়দানের মতো আমাদের আল্লামা রইসুদ্দিনকে পানি পর্যন্ত খাইতে দেওয়া হয় নাই, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, আপনাদেরকে বলতে চাই, আমাদের খবর এসেছে ওই এলাকার মধ্যে আমাদের রইসুদ্দিন যখন মসজিদে বয়ান করত, ওই বয়ানের মধ্যে আহলে সুন্নাতের সুন্নি আকীদার বয়ান করত। এই কারণে দুটি দল ওইখানে তৈরি হয়েছিল। 2 মাস আগের একটি ঘটনা, মিথ্যা ঘটনাকে বানিয়ে 26 তারিখে কেন তাকে হত্যা করা হবে, ঠিক কিনা কথা বলে? আমরা আজকে আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে আমরা এর বিচার দাবি করছি এবং আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই, রইসের যদি এই হত্যাকাণ্ডের বিচার না হয় সারা দেশ আমরা অবরোধ করে ফেলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি কালীগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা আল আমিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দেশবরেণ্য ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী, আজকে আমরা একজন ইমামকে, একজন আহলে সুন্নাত জামাতের মতাদর্শে কথা বলার কারণে একজন আলেমের হত্যার বিচারের দাবিতে আমরা আজকে মানববন্ধন করতে হচ্ছে, এটা আমরা ভাবতে অবাক লাগে। আমরা কোন দেশে বাস করি? একটা সত্য ঘটনাকে আড়াল করার জন্য কয়েকটি মিথ্যা ঘটনা উপস্থাপন করে আমার ভাই রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে জাতীয় নেতৃবৃন্দ আমাদের কথা বলবেন। আমি শুধু আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, যারা এই রহিস হত্যার সাথে জড়িত, তারা যত ক্ষমতাধর হোক না কেন, যত টাকা পয়সার মালিক হোক না কেন, আমরা আহলে সুন্নাত জামাতের মতাদর্শী সুফিবাদীরা যে কোনো মূল্যে তাদেরকে আইনের আওতায় এনে বিচারের কাঠায় দাঁড় করাবো, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা প্রশাসনকে অনুরোধ করছি, আপনারা অনতিবিলম্বে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আর নয় এই দেশের আপামর সুন্নি জনতা আগামী দিন এমন কর্মসূচি দেবে যেদিন এই দেশের কোনো শৃঙ্খলা থাকবে না, যেদিন এই দেশের সমস্ত কর্মকাণ্ড বন্ধ হয়ে যাবে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আবারও প্রশাসনকে অনতিবিলম্বে তাদের গ্রেপ্তারের আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ গাজীপুর জেলার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক হযরত মাওলানা মুফতি ফজলুল হক সাহেবকে।
প্রিয় ভাইয়েরা, আপনারা সকলে জানেন আজকে আমরা কি উদ্দেশ্য নিয়ে এখানে হাজির হয়েছি। এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে কারবালার পরে এরকম আর একটা ঘটনা হয় নাই। তাকে নির্মমভাবে পিটিয়ে যখন তাকে ভ্যানে তোলা হলো, একটু পানি দেওয়ার ভান করেও তাকে পানি দেওয়া হয় নাই। সেই জন্য আজকে আমরা ভিডিও হাতে পেয়েছি, যারা আমার ভাই রইসুদ্দিনকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে, পুরা ভিডিওগুলি আমরা হাতে পেয়েছি। সেই জন্য প্রশাসনকে আমরা অনুরোধ করব, আপনারা এই সন্ত্রাসীগুলিকে চিহ্নিত করে, খুনিগুলিকে চিহ্নিত করে ও অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনেন। নয়তোবা আমরা গাজীপুর সহ সারা বাংলাদেশে আমরা তুমুল আন্দোলন গড়ে তুলব। কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বিশ্ব চার তরিকা দরবার শরীফের সম্মানিত সাজ্জাদা নাসিন হযরত মাওলানা মাহদি হাসান চিশতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের, যেহেতু আমরা ডিসি অফিসের সামনে আছি, তো আমার একটাই দাবি যে ওই দিনকা আমরা সকাল থেকেই পুবাইল থানার মধ্যে ছাত্র সেনার আহলে সুন্নাত ওয়াল জামাত গাজীপুর জেলার অনেক নেতাকর্মীরা ছিলেন এবং ইয়ং জেনারেশন অনেকে ছিলেন। আমরা রাত্র পর্যন্ত ছিলাম। প্রশাসন আমাদের সবার লোক, আমরা এই দেশের নাগরিক। যদি এই এত আন্দোলন, 5ই আগস্টের আন্দোলন শুধুমাত্র এই বৈষম্য বিরোধী আন্দোলন, তো আমরা প্রশাসনকে একটাই বলে কথা বলতে চাই আমি, যে এই বৈষম্য সেকেন্ড পার্ট আবার যেন না হয়, কারণ আমরাও এই দেশের নাগরিক। আমরা যেরকম ভাবে ছাত্র জনতা সাথে আমরা একত্রিত হয়ে ফেসিবাদ সরকারকে পতন ঘটিয়েছি, শুধুমাত্র উনি বৈষম্য করেছে বিধায়, সেই বৈষম্য যদি আবারও আসে তাহলে কিন্তু আমাদের আবার সেই মাঠে নামতে হবে। তো এই জন্য, কারণ আমরা ওই দিনকা এত রিকোয়েস্ট করার পরেও প্রশাসন থেকে আমাদের সান্ত্বনামূলক কোনো কিছুই আসে নাই, বরং আমাদেরকে আরো চাপ প্রয়োগ করেছে। তো শুধুমাত্র ওই দিন কেন্দ্রীয় কমিটি থেকে তুষার ভাই এবং আব্দুর রহিম আজহারি ভাই, তারা অনেক চেষ্টা করছে মামলাটা করার জন্য, কিন্তু তারা ব্যর্থ হয়ে পুনরায় আবার চলে যেতে হয়েছে। তো আমি লাস্ট একটা কথাই বলতে চাই, যেন বৈষম্য না হয়। এবং যে আচ্ছা ওই দিনকা যে ঘটনা ঘটেছে অনেক মর্মান্তিক ঘটনা, তো অনেক কিছু থানার মধ্যে আমরা উপস্থিত ছিলাম, আরো অনেক কাহিনী করছে, এটা এইগুলা মিডিয়ায় বললে আরো সমস্যা। এই জন্য চেষ্টা করব আর প্রশাসনের কাছে দাবি জানাবো কোনো প্রকার বৈষম্য আর গ্রহণ করা হবে না। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ গাজীপুর জেলার সম্মানিত সাধারণ সম্পাদক, বড়িয়াবর দরবার শরীফের সম্মানিত সজ্জাদানশীন হযরত মাওলানা সৈয়দ ফারহান হোসাইন রিজভী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দুঃখ ভরাক্রান্ত মনে আমাদেরকে এই কথাই বলতে হচ্ছে, আমাদের মাওলানা রহিজউদ্দিন ভাই, যিনি আমাদের সুন্নিয়তের একজন নিবেদিত কর্মী ছিলেন, যার এই হত্যা একটা পরিকল্পিত হত্যা, যার এই হত্যাকে কেন্দ্র করে তার আগের দিন 26শে অক্টোবর আমাদের ঐতিহাসিক যে সমাবেশ ছিল, 26শে এপ্রিলে যে সমাবেশ ছিল, সেই সমাবেশ থেকে ফেরত আসার পরে তার উপরে চক্রান্তমূলকভাবে এই মিথ্যা মব জাস্টিসের মাধ্যমে তার কিন্তু সে যে ভুল করেছে এইরকম কোনো পাওয়া যায় নাই, প্রমাণ পাওয়া যায় নাই। কিন্তু দেখেন, প্রশাসনকে আমি বলতে চাই, হাজার হাজার ভিডিও ডকুমেন্টস কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে, আসামি সুস্পষ্ট হয়ে গেছে, কিন্তু তার প্রমাণ না পাওয়ার কারণেও রহিজউদ্দিনকে কিন্তু জেলে যেতে হয়েছে। কিন্তু যাদের সেই ভিডিও আজকে এই সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হচ্ছে, তাদেরকে কিন্তু প্রশাসন আজও পর্যন্ত তাদের আইনের আওতায় আনে নাই। তাই আমরা জোর দাবি জানাচ্ছি, যারা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী আছি, আমরা এই বাংলাদেশের যারা কর্মী আছি, আমরা এই বাংলাদেশের যারা নিবেদিত প্রাণ আছি, আমরা বলবো আমরা প্রশাসনকে সম্মান করি। আমরা চাই এই প্রশাসনের মাধ্যমে মাওলানা রহিসউদ্দিন ভাইয়ের সেই প্রকৃত যে আসামি, তাকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং যদি এই শাস্তি না হয়, তাহলে এই দেশে আগেও যেরকম বৈষম্য ছিল, এখনো কিন্তু প্রশাসন যদি বৈষম্য করে, আমরাও কিন্তু সেই বৈষম্যের শিকার হতে যাচ্ছি, ঠিক কিনা বলো? তাই আমরা বলতে চাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী আছে। যদি এই রহিসউদ্দিন ভাইয়ের এই হত্যাকাণ্ডকে যদি কোনো কর্মকাণ্ডে আইনের আওতায় না আনা হয়, তাহলে সারা বাংলাদেশের সুন্নি জনতা কিন্তু ঘরে বসে থাকবে না। সুন্নি জনতারা তারা যে কোনো জায়গা থেকে এই মাওলানা রহিসউদ্দিন ভাইয়ের এই মৃত্যুর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তারা রাজপথে নামতে দ্বিধাবোধ করবে না। তাই আমরা চাইব, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যেন আমাদের সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের নিবেদিত কর্মী একজন নবী প্রেমিক সেই মাওলানা রহিসউদ্দিন ভাইয়ের প্রকৃত আসামি যারা, যার মাধ্যমে উনি হত্যা হয়েছে, তাদেরকে যেন ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রেসিডিয়াম সদস্য, খাইলপুর দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হযরতুল আল্লামা হাফেজ হুসাইন আফজাল রিয়াজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বড় মর্মাহত, বড় দুঃখ ভরা হৃদয় নিয়ে, কষ্ট নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। কেমন এক দেশে আমরা বাস করি, যেই দেশের বিচারের জন্য বাংলাদেশের 64 জেলায় আন্দোলন করতে হয়, তবুও মামলা।